দেখো বন্ধুরা, আমরা বিশেষ একটা গ্রামে এসেছি। গ্রাম থেকে এটা গ্রামে ঢোকার রাস্তা, জাস্ট ওখানটায় ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছ দূরে একটা পোলট্রি ফার্ম রয়েছে, পরপর অনেকগুলো পোলট্রি ফার্ম ওখানটায় আছে। তো এটা হচ্ছে একটা গ্রাম। তো আজকে তো আমরা নগর সভ্যতার বেড়াজালে গ্রামগুলোকে হারিয়ে ফেলছি। আমরা নগরের আধুনিক অত্যাধুনিক সভ্যতাটাকে নিচ্ছি আর কি। আমাদের মনের খোরাকটাকে পাচ্ছি, ডাইরেক্ট পেয়ে যাচ্ছি। কিন্তু মনে রেখো যে গ্রাম বাংলায় কিন্তু শেষ কথা, এখানে কিছু হারানোর নেই, সব কিন্তু পাওয়া যায়। এখানে দেখো যে কাঁটা গাছ, ক্যাকটাস গাছ, মানে ভীষণ, এটা হচ্ছে ভয়ঙ্কর কাঁটাযুক্ত একটা গাছ। দেখো গাছটা কীরকম কাঁটা গোটা গায়ে গায়ে। হ্যাঁ, এটা মরু অঞ্চলের গাছ, এদের অটোমেটিক্যালি এরা বড় হয় একদম। দেখো গোড়াটা সাংঘাতিক। এখানে হয়েছে, দেখো এইখানটাতে একটা হয়েছে। হ্যাঁ, ভীষণভাবে এটা সাংঘাতিক, মানে জ্বালা করে এই কাঁটাগুলো। প্রত্যেকটি কাঁটার গঠনগুলো দেখো কি অদ্ভুত। দেখো কিরম বড় বড় কাঁটাগুলো, দেখো কি সাংঘাতিক কাঁটাগুলো। হ্যাঁ, এটা একটা ক্যাকটাস, মানে ভয়ঙ্কর ক্যাকটাস আর কি বলা যায়। বিনা যত্নে, ওই দেখো পিছনে ভিতরে একটা হয়েছে, ওই দেখো ভিতরটায় দেখতে পাচ্ছ, ওই দেখো ভিতরে একটা ক্যাকটাস হয়েছে। এদের জলের দরকার হয় না, এরা বায়ুমণ্ডল থেকেই জল পায় এবং এর থেকেই বেঁচে যায়। আর একবার হয়তো বৃষ্টির জল পেয়ে গেলে ব্যাস, আবার কিছু নেই। তো এই গ্রাম বাংলায় আমরা, এটাই গ্রাম বাংলা, ক্যাকটাস, ফণি মনসা, সটিবন, তাল গাছ। দেখো তাল গাছের মধ্যে কীরকম পাকুড় গাছটা হয়েছে। দেখো তাল গাছটার মধ্যে একদম দেখো পাকুড় গাছটা কীরকমভাবে বাড়ছে, বিভৎসভাবে বাড়ছে, মানে যেটাকে আমরা অশ্বত্থ গাছ বলি। দেখো একটা তাল গাছ, তার মধ্যে অশ্বত্থ গাছ সাইডে, কি সাংঘাতিক। তাল গাছটাকে মনে হয় বাঁচতে দেবে না। তা অশ্বত্থ গাছের শিকড় কিন্তু অনেক দূর ছড়িয়ে এসছে একদম, দেখছো এই যে পাক দিয়ে দিয়ে এসছে ও শিকড়গুলো, দেখো পাক দিয়ে দিয়ে এসে একদম ওই দেখো এইখানটা এসে মাটি ছুঁয়ে দিয়েছে। এই দেখো ওইখানটায় মাটি ছুঁয়ে ফেলেছে, ওই যে জায়গাটা জাস্ট অত দূর থেকে এসে ও কিন্তু এইখানটা মাটিটা ছুঁয়ে দিয়েছে। দেখো, অর্থাৎ এই যে পাকুড় গাছটার, কোথায় পাকুড় গাছটা দেখো, হ্যাঁ এভাবে গাছটাই হয়েছে, তাল গাছটাই। হ্যাঁ এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই জায়গায়, হ্যাঁ এই দেখো কতটা উঁচুতে গাছটা হয়েছে। গাছটা আস্তে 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 শিকড়টা নামিয়েছে, শিকড়টা নামিয়ে একদম এসে মাটি টাচ করে ফেলেছে, একদম মাটি টাচ করে দিয়েছে। সুতরাং ওর আর মৃত্যু নেই। মনে হচ্ছে যে পাকুড় গাছ এমনই যে তাল গাছটাকে হয়তো একদিন শেষ করে দেবে। এটাকে পাশে খেজুর গাছ, তাল গাছ, বাঁশবন, পুকুর, ওই দেখো পুকুর, হ্যাঁ পুকুর, বাঁশঝাড়, হ্যাঁ তারপরে ছোটো ছোটো তাল গাছ, দেখো কত ছোটো ছোটো তাল গাছ, দেখো একদম ছোটো ছোটো তাল গাছ, দেখো নিচে। এগুলো সব তালের আঁটি থেকে হয় আর কি, তালের আঁটি থেকে ফেলা হয়েছে এবং সব তাল গাছ বেরিয়েছে। হ্যাঁ এগুলো বিশাল বিশাল গাছ হবে। এদিকে একটা পুকুর, আবার দেখো এটা রাস্তাটা, এদিকেও একটা পুকুর, এদিকেও একটা পুকুর আছে এবং এটাও বিশাল বড় পুকুর মনে হচ্ছে, বিশাল বড়। ওই দেখো বিশাল বড় পুকুরটা, মানে প্রান্ত ওইখানটাই শেষ হচ্ছে, ওই জায়গাটায় গিয়ে পুকুরটা শেষ হচ্ছে, ওখান থেকে গিয়ে একেবারে চলে যাচ্ছে লম্বা হয়ে। আমার পুকুরটার পাড়ে উঠছি না, অনেকটা উঁচু পাড়, তারপরে নোংরা টোংরা থাকতে পারে বলে উঠছি না। তো এটাই হচ্ছে গ্রামটার বৈশিষ্ট্য। খুব সুন্দর লাগছে আমার এই মুহূর্তে, তো ভালো লাগছে। বাঁশ বন এরকম দেখা যায় না, এত বাঁশ গাছ। সবচেয়ে বড় এই যে বড় বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, এই যে বড় বড় তেঁতুল গাছ কিন্তু এখন আর গ্রামে দেখা যায় না। হ্যাঁ তেঁতুল গাছ আস্তে আস্তে কমে যাচ্ছে। তেঁতুল গাছটা দীর্ঘজীবী হয়, এরা বহু বর্ষজীবী হয়। তো এগুলো মানে এখানে রয়েছে, আমার ভালো লাগলো দেখে। দেখো তেঁতুল গাছটা গোড়াটা কীরকম মোটা দেখছো, কীরকম মোটা দেখো গাছটার গোড়াটা কীরকম মোটা দেখতে পাচ্ছ। হ্যাঁ বাহ বাহ, বড় অদ্ভুত অদ্ভুত ইয়ে হয়। এখানে কোনো একটা ডাল ছিল বোধহয়, ডালটাকে কেটে দিয়েছে, কেটে দিয়ে দেখো কীরকম খাঁজ দাঁড়িয়ে গেছে, কি সুন্দর। তেঁতুল গাছটা দেখালাম। এই দেখো পুকুরটা দেখো এবার কতটা বড়। এই দেখো পুকুরের জলটা দেখা যাচ্ছে। হ্যাঁ এই দেখো বাঁশ গাছে শেষ হয়েছে পুকুরটা। এই দেখো তেঁতুল গাছ। এইবার একটা মজার জিনিস দেখো, এ দেখো রাখালরা গরু চড়িয়ে মাঠ থেকে ফিরছে, সমস্ত গরুদের ফেরার দৃশ্য একটা অদ্ভুত অদ্ভুত একটা দৃশ্যকে আমি কিন্তু ধরে ফেললাম। হ্যাঁ ভাগ্যচক্রে এই সময় গরুগুলো ফিরছে আর কি। আমার একটা বিশাল সৌভাগ্য তোমাদের দেখানোর। এই দৃশ্য গ্রাম বাংলা থেকে উঠে যাচ্ছে, এখন আর এত গরু খুব একটা দেখা যায় না। দেখো গরুগুলো কীরকম একটা ডিসিপ্লিন ওয়েতে ফিরে আসছে গ্রামে, ঘরে থেকে গিয়েছিল, ঘর থেকে ফিরছে। দেখো দেখে যাও বন্ধুরা কি সুন্দরভাবে গরুগুলো ফিরে আসছে মাঠ থেকে ঘরের অভিমুখে। দেখো ওই পিছনে যে বাগাল, যে রাখাল যাকে বলি আর কি, সে এত একদম না, আস্তে আস্তে যাও।
হ্যাঁ, কি সুন্দর দেখো, সিস্টেমেটিক ওয়েতে ওরা কিন্তু চলে যাচ্ছে দেখো। হ্যাঁ, কি সুন্দর একদম পর পাপ আপনি করতে নেই বাবা, যাও যাও, মারামারি করো না। কি সুন্দর সিস্টেমে আসছো তোমরা, সত্যি তোমাদের এভাবে পাওয়া একটা বিশাল ব্যাপার। এই দৃশ্য সত্যি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, মায়ের খোঁজে মা আছে বাবা, দেখো। হ্যাঁ, কত গরু আছে তোমার এখানে? হ্যাঁ, 190টা। আরে বাবা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, বাহ, একদম কি সুন্দর লাগছে দেখো, বাহ বাহ, সত্যি অনবদ্য দৃশ্য, অনবদ্য দৃশ্য। একজন রাখাল সে 190টা গরুকে চড়াতে নিয়ে গিয়েছিল মাঠে, ভাবো সত্যি। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো। অনেক অনেক ধন্যবাদ।